নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও একটা নতুন recipe ভিডিও নিয়ে। সবারই খুবই চেনা Enchor Chingri. তার জন্য এই এঁচড়গুলোকে আগে থেকে কেটে ভালো করে হলুদ জলে ডুবিয়ে রেখেছিলাম। হলুদ জলে ডুবিয়ে রাখলে এঁচড়ের আঠাগুলো একটু কম হয়। এরপর এঁচড়গুলো একটি প্রেসার কুকারে দিয়ে তাতে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ দেব লবণ, আর দিয়ে দেব 1 কাপ মতন জল। তারপর কুকারের ঢাকনাটা ভালো করে বন্ধ করে গ্যাসে বসিয়ে 1 থেকে 2টো সিটি ভালো করে লাগিয়ে নেব। এর সাথে একটি কড়াইও বসিয়ে দেব গরম করার জন্য। এরপর এর সাথে কুচো চিংড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। বাকি উপকরণগুলো হলো দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা এবং দুটো বড় সাইজের ডুমো করে কেটে রাখা আলু। এখানে আমার কড়াইও গরম হয়ে গেছে, তাতে দেব একেবারে সামান্য পরিমাণ সর্ষের তেল। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে, বোঝা যাচ্ছে ধোঁয়া উঠছে। এবার চিংড়ি মাছগুলোকে একে একে দিয়ে আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। যে কোনো মাছ ভাজার আগে কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নেওয়া খুবই দরকার। এতে কি হয়, মাছগুলো ভেঙে যায় না। চিংড়ি মাছের ক্ষেত্রে কিন্তু ভাঙার কোনো প্রশ্ন ওঠে না, তাও কড়াইটা ভালো করে গরম থাকলে মাছ ভাজাটা ভালোই হয়। চিংড়ি মাছগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করেই হালকা করে ভেজে তুলে নেব। বেশি লাল করে ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, তাই নরম করে হালকা করে ভাজলেই চিংড়ি মাছটা খেতে ভালো লাগে। তুলে নিয়েছি চিংড়ি মাছগুলো। এবার ওই কড়াতেই আর একটু সরষের তেল দিয়ে ওই ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে সব আলুগুলোকে দিয়ে তাতে দিয়ে দেব 1 চামচ পরিমাণ নুন। তারপর ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এদিকে প্রেসার কুকারে এঁচোড়গুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এঁচোড়গুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এই যে দেখুন, আপনাদের এক টুকরো ভেঙে দেখাচ্ছি। খুব নরম করে কিন্তু সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু রান্না করতে করতে এঁচড়গুলো আর আস্ত থাকবে না, সব ঘেঁটে ঘন্ট হয়ে যাবে। তাই এইভাবে সেদ্ধ করে নেবেন। এবার সে আলু আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলোকে এবার কড়াই থেকে তুলে নেব। এবার কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে কিছু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিয়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভালো করে ভাজতে হবে। এরপর দিয়ে দেব রসুন বাটা। এবার আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নেব, যাতে রসুনের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। এরপর দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদার একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়। সব মশলাগুলো একসাথে ভালো করে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিগুলো। আবারও মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটো গলে যাওয়া পর্যন্ত মশলাটাকে কষিয়ে নেব। এবার দেব 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। তারপর সব মশলাগুলোকে একে একে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তোমাদের মধ্যে কারা কারা এঁচড় চিংড়ি খুব পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই যে দেখুন, এবার মশলাটা কষা হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এইভাবে মশলাটা ভালো করে কষানোর পর দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচড়। এঁচড়টা কিন্তু জল সমেত দেবেন না, যদি এক্সট্রা জল থাকে ওই জলগুলো কিন্তু ছেঁকে শুধু এঁচড়গুলোকে দেবেন। আর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে এঁচড় এবং আলুগুলোকে কষিয়ে নিতে হবে। ভালো করে ঢাকা দিয়ে দিয়ে এঁচড়গুলোকে কষিয়ে নিলে এঁচড়গুলো বাকি যতটুকু সেদ্ধ হতে বাকি আছে এই কষাতে কষাতেই কিন্তু বাকিটা রান্না হয়ে যাবে।
কিছুক্ষণ কষানোর পর দিয়ে দেব ভেজে রাখা কুচনো চিংড়িগুলো। আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 15 মিনিট মতন কষিয়ে নিতে হবে। এবার দেখুন এঁচোড়গুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1.5 কাপ মতন জল। আপনারা চাইলে বেশিও জল ইউজ করতে পারেন। জলটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আপনাদের প্রিয় এঁচোড়ের চিংড়ি তরকারি। গরম ভাতে মজা করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটি। এবার নামিয়ে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নিলেই রেডি। ধন্যবাদ।